বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আলমারি অর্গানাইজ করার ভিডিও নিয়ে এসেছি। তো এই আলমারিটার অবস্থাটা খুবই শোচনীয়, আর আমার হ্যাঙ্গারে শাড়ি ঝুলিয়ে রাখাতে শাড়িগুলোর দশাও খুবই শোচনীয়। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে এইবারে আমি আর হ্যাঙ্গারের মধ্যে শাড়ি রাখবো না। তো দেখতেই পাচ্ছ আমার আলমারিটা একেবারে একটার উপর আর একটা কাপড়, জামা কাপড় পুরো একদম চেপে চেপে রয়েছে, একদমই জায়গা কম, আর কম জায়গার মধ্যে বেশি জিনিস হয়ে গেছে। তো কম জায়গার মধ্যে বেশি জিনিস কিভাবে গুছিয়ে রাখা যায় সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আলমারিটা গুছানোর পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। তা দেখতেই পাচ্ছ হ্যাঙ্গারে শাড়ি ঝুলিয়ে রাখলে তো অবশ্যই শাড়ি ভালো থাকে, কিন্তু সেক্ষেত্রে জায়গাটাও অনেকটা থাকতে হবে। আর আমার যেহেতু আলমারিতে জায়গাটা কম, তো হ্যাঙ্গারে শাড়ি রাখাতে ভাঁজগুলো একদম ওলট পালট হয়ে গেছে, আয়রন করা শাড়ি সেক্ষেত্রে খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে এইবারে আমি আর হ্যাঙ্গারের মধ্যে শাড়িটা রাখবো না, কারণ যেহেতু জিনিস বেশি হয়ে গেছে জায়গার তুলনায়। তো কম জায়গাতে কিভাবে বেশি জিনিসটা ভাঁজ করে সুন্দর করে রাখা যায় এবং অগোছালোও না হয়, তো সেই জিনিসটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখো। অনেক টিপসও আমি এর মধ্যে দিয়েছি, তোমরা এই টিপসগুলো ফলো করলে অবশ্যই কম জায়গার মধ্যে তোমরাও সুন্দর করে আলমারি গুছিয়ে রাখতে পারবে। তো প্রথমে আমি শাড়িগুলোকে এইভাবে লম্বা লম্বা করে ভাঁজ করে রাখছিলাম। তো তারপরে চিন্তা করলাম যে না, লম্বা করে যদি আমি শাড়িগুলোকে রাখি শাড়িগুলো তো অবশ্যই ভালো থাকবে, কিন্তু সেক্ষেত্রে আমার জায়গাটা অনেকটাই খেয়ে নেবে আলমারির তাকের। আর সেক্ষেত্রে যেটুকু জায়গা বাঁচবে সেই জায়গাতে আমি অন্য কোনো জিনিস রাখতেও পারবো না। আর যখন আমি শাড়ি বার করতে যাব সেক্ষেত্রে একটার সঙ্গে লেগে আর একটা শাড়ি বেরিয়ে চলে আসবে, কারণ যেহেতু আমি এক লম্বা লম্বা করে রেখেছি, ওখানে হালকা ভাঁজ আছে। তো তাই আমি শাড়িগুলোকে চৌকো চৌকো করে রাখলাম। ভালো শাড়ির একটা আলাদা লট করলাম, আর একটু সিম্পল শাড়িগুলোর আর একটা আলাদা ভাঁজ করলাম। তো এইবারে আমি আলমারিতে আর একটা তাক খালি করে নেবো এবং সেইগুলোকে গুছিয়ে রেখে দেবো, কারণ এইভাবে একটা একটা করে তাক খালি করে যদি না গুছাই তাহলে গুছানোর জায়গাটাও কিন্তু আমার খেয়ে নেবে। তাই তোমরাও কিন্তু এইভাবেই আলমারি গুছাবে।
এখানে আমার সমস্ত কুর্তি কালেকশান রয়েছে, আর তার সাথে দেখছি শাড়িও ঢুকে রয়েছে আর লেগিংস আছে। তো সেই সবগুলো বার করে নিলাম এবং আলাদা আলাদা করে এবার আমি এগুলোকে গুছিয়ে রাখবো। যেরকম ছিল সেরকম তো রাখবোই না, সব আলাদা আলাদা করে রাখবো। তো প্রথমেই দেখো আমি এখানে আমার বেনারসিগুলোকে লম্বা করে রেখেছি, কারণ বেনারসি কিন্তু ছোট ভাঁজ করে একদমই রাখা যায় না, সেক্ষেত্রে বেনারসি নষ্ট হয়ে যাবে, মাঝে মাঝে কেটে যাবে। তো তার ওপরে আমি এই শাড়িগুলোকে, আমার যে ভালো শাড়ি কালেকশান ছিল সেইগুলোকে আমি একটা একটা করে রাখছি। আর ভাঁজের প্রত্যেকটা তোমরা লক্ষ্য করো, আমি কিন্তু শাড়ির ভাঁজগুলোকে কিন্তু সামনের দিকে রাখছি না, এক্ষেত্রে দেখতেও সুন্দর লাগবে। আর আমি যখন শাড়ি বার করব তখন কিন্তু আমি চয়েস করতে পারবো এবং খুব সুন্দরভাবে চয়েস করতে পারবো আর সুন্দরভাবে শাড়ি বার করে নিতে পারবো। এক্ষেত্রে একটার সঙ্গে আর একটা লেগে নষ্টও হবে না। তো এরপরে আমি আমার কুর্তি, লেগিংস আর ব্লাউজ এগুলোকে গুছিয়ে নেব। অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখানে আমি আমার সিনথেটিকের শাড়ি আর তাঁতের শাড়িগুলোকে রেখেছি। আর এখানে কিছু আমার অল্প সংখ্যক দু চারটে গাউন আর ওই টপ ছিল, সেগুলোকে ভাঁজ করে আলাদা করে রাখলাম, যখন এগুলোকে আমার পরার ইচ্ছা হবে যাতে আমি ঠিক এই সেটটাই হাত দিয়ে পেয়ে যাই। আর এইটা আমার কাছে ছিল, এই অর্গানাইজারটা আমার কাছে ছিল, তো সেখানে আমি আমার সিনথেটিকের কুর্তিগুলোকে ভাঁজ করে রাখলাম। আর এখানে আমি আমার সুতির কুর্তিগুলো, কুর্তি না ওড়না, সরি, ওড়নাগুলোকে ভাঁজ করে রাখলাম। তো এখানেও দেখতে পাচ্ছ আমার কিছু শাড়ি রয়েছে, এখানে লেগিংস আছে, পাজামা আছে, জিন্স আছে, সেগুলোকে এক জায়গায় সব রাখলাম, যে যাতে যখন আমার লেগিংস বা জিন্স এগুলো পরার ইচ্ছা হবে একসঙ্গেই আমি পেয়ে যাব। এখানে আমি আমার সমস্ত কুর্তিগুলোকে ভাঁজ করে রেখেছি, কিন্তু আমার কুর্তির কালেকশান এত কম যে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। আর সায়াগুলোও দেখতে পাচ্ছ সব আলাদা আলাদা কালারের সায়া রয়েছে, শাড়ির ম্যাচিংয়ের সঙ্গে সায়াগুলো খুঁজে পেতেও আমার অসুবিধা হবে না। আর এইটা একটা কুর্তির সেট, তো একদম আমি একসঙ্গে রেখে দিচ্ছি যে যখন এটা পরতে চাইবো তখন একদম এই সেটটাকে বার করলেই আমি তিনটেই পেয়ে যেতে পারি। তো দেখো এইভাবে আমি সমস্ত গুছিয়েও নিয়েছি। আর এইটাকে একদম ওপরে এই দিকে আমি মানে কুর্তির গুলোকে রেখেছি, আর তার পাশেই আমি ওড়নার বাক্সটাকেও রেখে দিয়েছি যাতে ওড়নাটা খুঁজে পেতেও আমার সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কুর্তি আলাদা আলাদা করে দেখা যাচ্ছে, যেটা চাইবো সেটা আমি বার করে নিতে পারবো। এমন নয় যে আমাকে সর্বস্ব বার করে আবার আর একটা নিতে হবে। আমি নিচেরটা চাইলে নিচেরটাই বার করে নিতে পারবো, ওপরেরটা চাইলে ওপরেরটা, মাঝেরটা চাইলে মাঝেরটা। আমি এইরকম করেই প্রত্যেকটা জিনিসকে গুছিয়েছি। তোমাদের কিন্তু খুবই উপকারে লাগবে আমার এই ভিডিওটা। তোমরাও কম জায়গার মধ্যে কিন্তু এইভাবে কিন্তু গুছিয়ে নিতে পারবে। আর এখানে দেখো আমার সমস্ত ভালো ব্লাউজের কালেকশান রয়েছে। আমার কাছে যেহেতু এই ব্লাউজ রাখার অন্য কোনো অর্গানাইজার এই মুহূর্তে ছিল না, তাই আমি একটা ক্যারি প্যাকেট ইউজ করেছি। আর ভালো ব্লাউজ, তার থেকে যে সিম্পল ব্লাউজ, সমস্ত আলাদা আলাদা এক একটা সুতির ব্লাউজ সব আলাদা আলাদা ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। সেক্ষেত্রে আমার খুলে শুধু দেখতে হবে যে কোন প্যাকেটে কী আছে, সেই প্যাকেটটা বার করলেই আমি আমার ব্লাউজের কালেকশানগুলো পেয়ে যাব। তো দেখো এইভাবে আমি কত জিনিস অল্প জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে পেরেছি। তো আলমারিটা আমি সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, আর আমার আলমারি গুছানোটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে হেল্প করব। তাহলে আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।